হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই রমাদানের অনেক অনেক শুভেচ্ছা, রমাদান মোবারক। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো বা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো যে সুইজারল্যান্ডে আসার পর আপনি কাজ করবেন কিভাবে বা কাজের অনুমতি পাওয়ার জন্য আপনাকে কি কি করতে হবে বা একটা ওয়ার্ক পারমিট পাইবেন কিভাবে বা সুইজারল্যান্ডে কাজ খুঁজবেন কিভাবে, সেই বিষয়ে কথা বলবো। আমি আগে বলে দিই, ভিডিওটি বড় হতে পারে বা ভিডিওটি আপনার জন্য ইম্পর্টেন্ট হতে পারে। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কেননা সাবস্ক্রাইব ছাড়া ভিডিওগুলি দেখলে আপনার জন্য অনেক অনেক আমি অনেকগুলো তথ্য দিয়ে আপনি মিস করবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন অবশ্যই। তো সবাইকে জানাই রমাদানে অনেক অনেক শুভেচ্ছা। এখন বাজে প্রায় আপনার দশটা, তারাবির নামাজ পড়ে আসলাম এইমাত্র। তো প্রথমে বলবো, সুইজারল্যান্ডে আসেন, আপনি যেভাবে আসবেন আসেন, চলে আসুন, যে কোনো ক্ষেত্রে সুইজারল্যান্ডে চলে আসুন। আসার পর আপনাকে অবশ্যই একটা কাজ করতে হবে, তাই না? যে কোনো একটা কাজ খুঁজতে হবে বা যে কোনো একটা কাজ করতে হবে এই দেশে চলার জন্য, বা কোনো ক্ষেত্রে আমার আপনার একটা কাজ খুঁজে বের করতে হবে। আপনি চলে আসলেন স্টুডেন্ট বিষয়ে বা কোনো দেশ থেকে বা কোনো কান্ট্রি থেকে চলে আসলেন সুইজারল্যান্ডে। এখন আপনি সুইজারল্যান্ডে কাজ কীভাবে খুঁজে পাবেন? তো আমি বলে দিই, আপনি যদি সুইজারল্যান্ডে কাজ খুঁজতেই হই তাহলে অবশ্যই আপনাকে সুইজারল্যান্ডের ওয়ার্ক পারমিট লাগবে, তারপরে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট লাগবে সুইজারল্যান্ডে কাজ করতে হলে। আবার কিছু জায়গায় কাজ আছে bank account Switzerland work permit দরকার প্রয়োজন হয় না, সেইগুলো আমি বলবো কোথায় এইগুলা। তো আপনার মাথায় খেয়াল রাখতে হবে যে আপনার ওয়ার্ক পারমিটটা পাইতে কতদিন লাগে। তো অনেকে স্টুডেন্ট বিষয়ে আসে, স্টুডেন্ট বিষয়ের মধ্যে ওইটার মধ্যে উল্লেখ করাইতে কাজ করা যাবে। অনেকে আছে অন্য অন্য দেশ থেকে রেসিডেন্টশিপ নিয়ে আসে আপনি কাজ করার জন্য, যেমন Portugal, Italy, Spain, Italy, Spain, Portugal, এরপরে ইতালি, ফিনল্যান্ড, এসব দেশ থেকে কাগজ নিয়ে যায় কাজ করার জন্য, রোমানিয়ার থেকে। তো আপনি যদি এইসব দেশ থেকে যান তাহলে আপনাকে সুইজারল্যান্ডে কমসে কম আপনাকে দুই থেকে আড়াই মাস অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পরে আপনাকে অবশ্যই তারা আপনি এই অপেক্ষাটা করবেন। অপেক্ষা করার আগে আপনি একটা পুলিশের বা একটা থানায় গিয়ে আপনি অ্যাপ্লাই করবেন আপনার ওয়ার্ক পারমিটের জন্য। যদি আপনার ওয়ার্ক পারমিটটা মিলে যায়, আপনার ওয়ার্ক পারমিট মিলে গেছে, এখন আপনি কি করবেন? তাহলে ওয়ার্ক পারমিটটা মিলার পরে আপনার ওয়ার্ক পারমিট দিয়ে আপনি একটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট তৈরি করবেন, সুইজারল্যান্ডের ব্যাঙ্ক অ্যাকাউন্ট একটা তৈরি করবেন, যে ব্যাঙ্ক কার্ডে আপনার মালিকে টাকা দিবে বা আপনার বেতনটা পেমেন্ট করবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টটা কতটা দরকার দেখুন, আপনি যদি যে জায়গায় বা যে কোম্পানিতে জব করবেন সেই কোম্পানির সাথে আপনার একটা কন্ট্যাক্ট হবে। তো কন্ট্যাক্টের টাকাগুলো সবসময় ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আপনার ক্যাশে দিবে না তারা। আপনাকে পেমেন্টগুলো সবসময় ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিবে, ক্যাশে এক টাকাও দিবে না তারা। মানে আপনাকে যে সুইস ফ্রাঙ্কগুলো ফ্রাঙ্কগুলো আপনাকে সম্পূর্ণ ব্যাংকে দেবে, এক ফ্রাঙ্কও আপনার হাতে দিবে না।
এরপরে আপনি যদি ভালো কোনো জব করেন, যেমন কোম্পানিতে জব করেন বা শপিং মলে জব করেন বা আপনি সুপার শপে জব করেন, এসব জায়গায় অনেক চাহিদা রয়েছে সুইজারল্যান্ডে জব করার জন্য। বিশেষ করে আপনি যদি ভালো শিক্ষিত ও দক্ষ হন তাহলে নার্সিং করতে পারেন সুইজারল্যান্ডে এসে, অনেক মান সম্মান মান সুবিধা অনেক মান সম্মান সুবিধা পাবেন, এমনকি অনেক পরিমাণ আপনার বেতনও হতে পারে। প্রথমে মনে রাখতে হবে আপনি কোন ক্ষেত্রে জব করবেন বা কোন ক্ষেত্রে সুইজারল্যান্ডে আসছেন বা আপনার কি কারণ সুইজারল্যান্ডে আসার। একটা আপনি বাংলাদেশ থেকে যে কোনো একটা কাজ শিখে আসবেন, সেই কাজ শিখে আসলে সেই কাজটি আপনাকে রিজিক দিবে, বরকত দিবে, সব কিছু দিবে। তো মনে রাখবেন আপনার টার্গেট কি, আপনি কোন টার্গেটে কাজ করবেন। তো প্রথমত বললাম যে সুইজারল্যান্ডের ওয়ার্ক পারমিটটা খুব ইম্পর্টেন্ট, ব্যাংক কার্ডটা ইম্পর্টেন্ট, ডাক্তারি কার্ড যেটাকে আমরা বলি হেলথ ইন্স্যুরেন্স, হেলথ ইন্স্যুরেন্সটা অনেক দরকার। তো আপনি হেলথ ইন্স্যুরেন্সটা কোথায় পারবেন? আমি তো বলে দিলাম যে সুইজারল্যান্ডের সুইজারল্যান্ডের ইয়াটা কোথায় পাবেন আর ওয়ার্ক পারমিটটা, এটা পুলিশের কাছে আবেদন করবেন থানায় গিয়ে, তারপরে আপনাকে ওয়ার্ক পারমিটের আবেদনে ইয়া দিয়ে দিবে, একটা ওয়ার্ক পারমিট দিয়ে দিবে ওয়ার্ক জব করার জন্য। এরপরে ব্যাংক কার্ড, আপনি এই ওয়ার্ক পারমিট আর আপনার পাসপোর্ট নিয়ে ব্যাংকে যাবেন, তো ব্যাংকে গেলে আপনাকে একটা ব্যাংক কার্ড তৈরি করে দিবে। এরপরে আসি ডাক্তারি কার্ড। আপনি আপনার এলাকার একটি নিজস্ব ডাক্তার খুঁজে বের করবেন আপনার জন্য, আপনার জন্য। আমার নিজস্ব ডাক্তার আছে, আমার নিজস্ব হেলথ ইন্স্যুরেন্স কার্ড আছে। তো আপনার একটা নিজস্ব ডাক্তার বের করবেন। ইউরোপের প্রত্যেকটা দেশে একজনের একটা ডাক্তার থাকে, সেই ডাক্তারটা আপনার সম্পূর্ণ চিকিৎসা করবে। আপনি যদি অসুস্থ হয়ে যান, আপনি যদি জ্বর ঠান্ডা কোনো কিছু হয়, সেই ডাক্তারটা সম্পূর্ণ চিকিৎসা করবে। আর এই কার্ডটার মধ্যে সব কিছু থাকবে আপনার, মানে এই কার্ডটার মধ্যে আপনার সম্পূর্ণ, আপনি কয়দিন চিকিৎসা করছেন, কয়দিন আপনার অসুস্থ ছিলেন, সম্পূর্ণ ডিটেলস থাকবে। এটা সেমের মতো একটা ইয়া থাকবে কার্ডটার মধ্যে, সব কিছু ডাটা এটা মধ্যে চলে যাব। তো প্রথমে বলে দিই, এই কার্ডটা পেতে হলে আপনার বড় একটা ডাক্তার, যেমন এলাকার মানে আপনার পাশের হসপিটালে বা সরকারি কোনো গভর্নমেন্ট অফিস হসপিটালে যোগাযোগ করবেন। আপনি এইসব আপনি গুগলও চার্জ দিলে পেয়ে যাবেন। তারপরে আপনার আপনার যারা বাঙালি বসবাস করে তাদেরকেও জিজ্ঞাসা করতে পারেন, তারাও আপনাকে দিয়ে দিতে পারে, মানে তারাও বলে দিতে পারে যে ওই জায়গায় যাও, ওই জায়গা থেকে আপনার ডাক্তারি কার্ড মিলতে পারে। তো আপনার ডাক্তারি কার্ড, ডাক্তারি কার্ডটা কেন দরকার পড়ে কাজের জন্য? আপনি যখন বয়স হয়ে যাইব আপনার, যখন আপনার পঁচাত্তর বছর হয়ে যাবেন আপনি, তখন তো আর আপনি কাজ করবেন, ওই সময় আপনার বাতাটা আসবে আপনার ডাক্তারি কার্ডে, আপনার ব্যাংক কার্ডে এক টাকাও আসবে না। হেলথ ইন্স্যুরেন্সের কার্ডের মধ্যে আপনার টাকাগুলো আসবে। এখন বলতে পারেন ভাই হেলথ ইন্স্যুরেন্স কার্ডের মধ্যে টাকা কীভাবে আসবে? এর মধ্যে কোনো কিছু নেই, ব্যাংক কার্ডও নেই, কিচ্ছু নেই। না, হেলথ ইন্স্যুরেন্সের কার্ডের মধ্যে টাকাটা আসবে। এটা আপনার মানে সবচেয়ে দরকার, মনে রাখবেন। তো তিনটা সাবজেক্ট, একটা হচ্ছে হেলথ ইন্স্যুরেন্স কার্ড মানে ডাক্তারি কার্ড, আর একটা হচ্ছে ওয়ার্ক পারমিট, ওয়ার্ক পারমিট আর কি, আরেকটা হচ্ছে ব্যাংক কার্ড। তিনটা জিনিস আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এই তিনটা জিনিস আপনি সুইজারল্যান্ডে আসার পর যেমনি হোক কানেক্ট করার চেষ্টা করবেন, কারো কাছ থেকে জোগাড় করার চেষ্টা করবেন, যেমনি হোক চেষ্টা করবেন। একটু সময় লাগবে, তিন মাস, ছয় মাস, চার মাস, পাঁচ মাস, যত সময় লাগুক ধৈর্য ধরে রাখবেন, কাম করতে পারবেন। সুইজারল্যান্ডের কামের অভাব নেই, প্রচুর পরিমাণে কাজ। এমনকি দিন যাইব আপনি একদিনে তিরিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারেন, এমন কাজও আছে সুইজারল্যান্ডে। এখন বলি কাগজ ছাড়া কি কাজ, তাই না? কাগজ ছাড়া কাজ হইতেছে আপনার, যদি আপনি সুইজারল্যান্ডে কোনো ক্ষেত্রে কৃষিকাজ খুঁজে বের করতে পারেন, সুইজারল্যান্ডে ফার্ম আছে, গবাদি পশু, গবাদি পশুর ফার্ম আছে, অনেকগুলো ফার্ম, এসব ফার্মে যদি কাজ বাই করতে পারেন, যেমন সুইজারল্যান্ডে প্রচুর পরিমাণ গরু ফালে, আপনার ছাগল ফালে, ভেড়া ফালে, দুধ আছে, এসব কাজ আছে সুইজারল্যান্ডের গরু ফালার কাজ, ফার্মের কাজ আছে, এসব কাজ করতে পারেন যা বিনা কাগজে, মাঝে মাঝে কাগজ ধরার পরে আবার বিনা কাগজে করতে পারেন। কিন্তু এটা অনেক রিস্ক, এটাতে না যাই আমি মনে করি বেটার। এটা অনেক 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 রিস্ক। একবার যদি পুলিশে ধরতে পারে আপনারে শেষ করে দিব লাইফ, সোজা লাইফ। আপনাদের শেষ করবো, শেষ করবো, মালিকের শেষ করবো। তো এটা গুলো আবার আছে, আরেক কিছু আছে, স্ট্রবেরি ফাড়ে, মানে বাগানের মধ্যে কাজ করে, এসব কাজেও পেপার ছাড়া লোক নেয়, মালিকের লোক প্রয়োজন পড়ে। যেমন স্ট্রবেরি ফালা, স্ট্রবেরি ফাঁক যেতেছে, নষ্ট হয়ে যাবো গা, এর লিগা লোক নেয় সুইজারল্যান্ডের মালিকানা নেয় আর কি। নিলে আপনি মনে রাখবেন এটা কিন্তু অবৈধ কাজ, অবৈধ কাজ করাটা আপনার জন্য অনেক খারাপ। কোনোদিন ইউরোপে এসে অবৈধ কোনো কিছু করার চেষ্টা করবেন, কোনো রকমে ইউরোপের কোনো দেশের মধ্যে পুলিশে যাতে আপনাকে পাই এরকম কাজ করবেন না, পুলিশের কোনো রকম অপরাধ করবেন না, ইউরোপের মান সম্মান নষ্ট করবেন না। বিশেষ করে এই এই জ্ঞানটা মাথায় খেয়াল রাখবেন। আমি বলতেছি কিন্তু আপনি কইরেন না, এটা এটা অবৈধ কাজ। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে সুইজারল্যান্ডে কাজ করার জন্য কী কী প্রয়োজন। তো বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি সারাদিন রোজা রেখেছি, ক্লান্ত হয়ে আছি, মোবাইলে কথা বলিতেছে না। তো ধন্যবাদ সবাই পুরো ভিডিওটা দেখার জন্য।